সাংবাদিক সম্ম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলোধনা করলেন উল্লেখযোগ্য দিন কয়েক আগে বাউড়িয়ার এক অশান্তিকে কেন্দ্র করে বেশ কয়েকজন বিজেপি নেতা কর্মী গ্রেপ্তার হন এবং তাদের পুলিশি হেফাজতে অত্যাচার করা হচ্ছে বলেও অভিযোগ করেন শুভেন্দুবাবু সেদিন বিভিন্ন ইস্যু নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে রণংদেহী মেজাজ দেখান গতকাল ভাঙড়ে এক তৃণমূল কর্মীর গুলিবিদ্ধ খুনের ঘটনার প্রতিক্রিয়া জানাতে তিনি বলেন এইভাবেই ওরা মরবে বাউড়িয়ার ঘটনায় গ্রেপ্তার করা কর্মীদের জামিন না হলে বড় সড়ো আন্দোলনে নামা হবে বলে হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী এবং পবিত্র মন্দির করতে দেওয়া হয় গতকাল লেট নাইটে এসপি হাওড়া গ্রামে তিনি আমার প্রাইভেট সেক্রেটারির মাধ্যমে অনুরোধ করেছেন যে উভয় সম্প্রদায়ের মধ্যে কেনসার আছে উত্তেজনা আছে আপনি একটা দুটো দিন বা রেড বলেন নি বলে কয়েকদিন পরে এলে ভালো হয় বা পরে এলে ভালো সময়ে ওই এলাকা ভিজিট করতে চান এখন পর্যন্ত তার রেসপন্স স্পিক করেন এর আগেও এই ধরনের ইনসিডেন্ট গত চার বছরে মানে আমি বিরোধী দল নেতা থাকাকালীন হয়েছে এবং অনেক ক্ষেত্রেই পুলিশের বাধা দান এবং অসহযোগিতার ফলে আদালতের থেকে হস্তক্ষেপ নিতে হয়েছে এবং এলাকা ভিজিট করতে হয়েছে এটা সম্প্রতি এবং মহেশ রবীন্দ্রনগরেও আপনারা দেখেছেন পরিবেশ সেই পরিবেশ যাতে আরো খারাপ না হয় পুলিশের পরামর্শ অনুযায়ী আমরা পুলিশকে বলেছি এসপি কে বলেছি আপনি ডেট নির্দিষ্ট করে জানান আমরা ওয়েট করছি পুলিশের রেসপন্সের জন্য এটা একটা দিক গেল অন্যদিকে আমরা উলবেড়িয়াতে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার আগে ভারতীয় জনতা পার্টির স্থানীয় মন্ডল সভাপতি রবীন্দ্র সাধুথা সহ যে সাতজন হিন্দু হিন্দু বীর তারা গ্রেফতার হয়ে আছেন তাদের পরিবারের সঙ্গে ক্ষতিগ্রস্ত যারা এসেছেন তাদের সঙ্গে এবং যে উকিলরা এই মিথ্যা অভিযোগ হিন্দুরা আক্রান্ত হিন্দু মন্দির ভাঙলেন হিন্দুদের রক্ত পড়ল হিন্দু বাচ্চাকে কোপালেন হিন্দু দোকান বেছে বেছে লুট করলেন একটাও মুসলিম দোকানে হাত দেয়নি লুট করে নিয়ে গেছে মিটিং করলাম সুমন বলে যে দশ বারো ঘন্টা অন্তর অন্তর জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে এবং ফিজিক্যাল টর্চার করা হচ্ছে এই খবরটা উদ্বেগের

ও নেতৃত্বে ফোন থেকে ওখানকার ওশি যিনি আছেন बाउরিয়ািস্টার সুমন্ত দাস তার সঙ্গে কথা বললাম আপনারা এই পিএস দেরকে ধরতে পারেন না আর এই সুমনের উপর টর্চার হচ্ছে তা আমার কথা আমি ওকে বলেছি উনি অস্বীকার করছেন যে উনি নটিসে নেই আমি বললাম এই কেসের আইও আছেন একদম কে साहब শাহাজান বলে এসাই আমি ওসিকে বলেছি দেখুন মুঘল পাঠান আমলে শাহজাহান ছিল সেই রাজত্ব এখন নেই বলুন গণতান্ত্রিক ভারতবর্ষের সংবিধান মেনে তার যে ডিউটি সেটা করতে এবং পিসি চলাকালীন সুপ্রিম কোর্টের যে ডাইরেকশন আছে সেটা মেনে চলতে হবে তিনি বা তার পার্শ্বরা সুমন্ধের রোহিতদের কে পেটাবেন আর আমরা চুপ করে বসে দেখব দুটো কাজ একসঙ্গে হবে না এয়ারপোর্টে আমরা যাব আমরা আজকে এদের মধ্যে যারা অর্থনৈতিক দুর্বল তাদের সংসার যাতে তারা চালাতে পারে তাদের বাড়ির আর্থিক মেম্বার যেহেতু জেলে তার ব্যবস্থা পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা করেছি আওয়োজনে সম্পূর্ণ চিকিৎসা আইত্য বিজেপি নেছি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন এখানে তাদেরকে আমরা অর্থনৈতিক সাহায্য দিয়েছি প্রাথমিকভাবে হয়তো সম্পূর্ণ নয় আংশিক তাদের দোকান চালু করতে বলেছি আর অর্থ লাগলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেব আমরা এইভাবে ভাবে পশ্চিম বাংলায় হিন্দে ক্ষতিগ্রস্ত হতে বিপন্ন হতে তারিখ থেকে কানেক্ট করা হচ্ছে যেহেতু আমি এল আমাকে কিছু প্রোটোকল মানতে হয় আমরা আমি এটা জানিয়েছিলাম উনি গতকাল সন্ধ্যাবেলা করেছেন তারপরে রিটার্ন মেল দিয়েছি আমি এটা ডকুমেন্ট আপনাদের দেখালাম আমি ওয়েট করছি পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স না করে তাহলে যে পদ্ধতিতে আমি রবীন্দ্রনগরে গেছি দুলিয়ান শামসেরগঞ্জে গেছি কোথাবাড়িতে গেছি এখানেও ঠিক একই পদ্ধতি অবলম্বন করে এলাকায় যাবো ওয়ান সিক্সটি থ্রি শেষ হয়ে যাচ্ছে যদি এক্সটেনশন না করেন তাহলে করতে দিতে পারত যদি থানাতে পুলিশ বাধা দেয় আমি জেলা প্রেসিডেন্ট সহ এখানে আমার সাথে তিন প্রাক্তন সভাপতি আছে অরুণদা দা অনুপম দা প্রত্যুষ দা এবং কার্যকর্তার সকলেই আছেন আমাদের পদাধিকারীরা আমরা বলেছি যে আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণভাবে হবে গণতান্ত্রিকভাবে হবে

বাজনা বন্ধ করিয়েছি আলো বন্ধ করিয়েছি মহরমের আতা নিচু করে হাঁটতে হাঁটতে আলো বন্ধ করে অন্ধকারে তিনজন তিনজন করে পুলিশ কাজ করি ইয়ারা গাছে ডাল কেটেছিল কিচ্ছু বলিনি তখন তুলসী গাছে হাত দিতে গেছে একদম সঙ্গে সঙ্গে টাইট করে দেয় হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে শুধু বিজেপির বুথ কমিটি করলে হবে না ধর্মরক্ষা কমিটি করতে হবে

আজকে সকালে আমি একটা পোস্ট করেছি দেখবেন মহাদেবের মহাদেব তো অপবিত্র করছে এর আগে ঘোষ করেছিল যিনি এখন ওদের যুবনেত্রী এমপি হয়ে গেছেন প্রমোশন পেয়েছেন হিন্দু দেব দেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পাওয়া যায় আজকে ঠিক একই ভাবে মধু মোল্লা আরেক মোল্লা তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা পোস্ট করেছেন

ধরা পড়বে এবং তাদের নাম যাবে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে এটা ভারতবর্ষের যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল কুচবিহার উত্তর দিনাজপুর বীরভূম পূর্ব বর্ধমান হুগলি হাওড়া নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা কলকাতা ওয়েস্ট মিডালয়

মমতা খালা পাঁচশো কিলোমিটার বর্ডারে জমি দেয়নি বিএসএফ কে ভেড়া দেওয়ার জন্য গোটা ভারতবর্ষে যত রোহিঙ্গা ধরা পড়েছে মুসলিম রোহিঙ্গা তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে দক্ষিণ শহর তরিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথী তুহানি ব্যাংক রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani Banquet. Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. Kail Chopra, ex-director of IIT Kharagpur and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadapur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. আধুনিক জগতে নির্জাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স দক্ষিণ শহরতলিতে এই প্রথম অধ্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহাশতারা পুরাতন ডাক্তরের মা তারা এন্টারপ্রাইজে মা তারা এন্টারপ্রাইজ